আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পাকিস্তানের পেশোয়ার শহরের বিখ্যাত খাবার পেশোয়ার রোস্ট, যাকে নামকিন গোস্ত বলে অথবা রোস্ট বলে। বাংলাদেশে আমরা এটাকে চিনি পেশোয়ার বিফ নামে।
এখানে 1.5 কেজির মতো প্রায় আমার মাংস আছে, 1.5 কেজি থেকে খানিকটা কম। মাংসটাকে ম্যারিনেট করব, ভালো করে মাখিয়ে নিব। 1 স্পুন লবণ দিয়ে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে ফেললাম। এখন একটা পাশে রেখে দিব। আমি এখন চুলাটা জ্বালায় নিব। চুলাটা এখন একটু হাই হিটে রাখবো। আমি একটা নন স্টিকি প্যান নিয়ে নিচ্ছি। অনেকখানি তেল দিব, 100 ml এর বেশি তেল দেওয়া লাগবে। আমার হাতে এক মুঠো পেঁয়াজ, এটা বাংলাদেশি ছোট পেঁয়াজগুলোর হতো 4টি পেঁয়াজ সমান হবে, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলা দিয়ে দিব। একটু হালকা নরম করব, এটাই। এটা নরম হয়ে গেছে, যেহেতু আমার তাপটা অনেক বেশি ছিল। এখন এখানে আমি লবণ দিয়ে যে আমি মাংসটা আপনার ম্যারিনেট করে রাখলাম, এই মাংসটা আমি সবার আগে দিব হাড্ডিটা একদম নিচে, যাতে মাংসগুলো যাতে লেগে না যায়। আমি তেলগুলো দিয়ে দিচ্ছি একদম নিচে। আমরা অল্প একটু পানি ব্যবহার করব, এছাড়া বাকি রান্নাটা এইভাবে রান্না হবে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো সুন্দর মতো ছড়িয়ে দেওয়া লাগবে। একটু উল্টে পাল্টিয়ে দিব, তাপটা হালকা কমিয়ে দিব, একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে আমরা এটাকে দমে দেব। দেখেন মাংসটা কিন্তু অলরেডি এখন অনেকটা সিল হয়ে যাচ্ছে। আমি একটু উল্টা পাল্টাই দিলাম। মাংসটা কিন্তু অনেকটা সিল হয়ে যাচ্ছে, লালচে ভাবটা কিন্তু মাংস থেকে চলে যাচ্ছে এবং খানিকটা হালকা হালকা ব্রাউনিশ কালার আসতেছে। দেখেন হালকা ব্রাউনিশ কালার আসতেছে। আমরা এখানে প্রায় 1.5 কেজি একটু কম হবে কোরবানির গরুর মাংস। এখানে দুটা নল্লি নিয়েছি, ওরা কিন্তু এরকম নল্লি নাই। দেখেন এই যে নল্লির সাইজটা দেখেন দর্শক, এই যে এরকম নল্লি নাই, ওরা 2-3টা নল্লি নেয় এবং কিছু তেল নেয়। আপনারা ভেড়া, গরু, খাসি যে কোনো তেল নিতে পারেন এবং কিছু মাংস নেয়, মাংসের সাথে তেলও থাকতে পারে। আমি এখন অল্প আছে, এটাকে খানিকটা ভাজছি, মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব এবং তারপরে দমে রেখে দিব প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। আপনারা যে কোনো লাল মাংস দিয়ে এটা রান্না করতে পারেন, খাসি, দুম্বা, ভেড়া, ছাগল, উট, মহিষ, যে কোনো মাংস দিয়ে রান্না করা যাবে। এখন আমি এখানে 7টি কাঁচামরিচ দিয়ে দিব। আরেকবার আমি একটু নাড়াচাড়া করব। দেখেন মাংস কিন্তু সুন্দর কালারটা হয়ে গেছে, মাংস অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আধা লিটার পানি নিয়েছি, একটা মালটার রস নিয়ে এই পানির সাথে মিলাবো। পানির সাথে মালটার রসটা আমি মিশিয়ে আনতেছি। এটাকে আরেকটা নাড়া দিব। মাংস কিন্তু আমার পুরো ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। এখন উল্টিয়ে দিয়ে আমি যে আপনাদেরকে মিট টেন্ডারাইজিং একটা লিকুইডের কথা বলছিলাম সেটা দিব। সেটা হচ্ছে আমি যেহেতু 1.5 কেজি থেকে একটু কম মাংস নিয়েছি, তাই হাফ লিটার পানির মধ্যে একটা পুরো মালটার রস মিলিয়ে নিয়েছি। এই রসটাই এখন আমি দিয়ে দিব এবং এতটুকু পানিতেই আমি রান্না করব। আর মাংস থেকেও পানি বের হবে, আপনারা জানেন। দেখেন দর্শক, মালটা রস কিন্তু মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে যে হার্ড ফাইবারগুলো থাকে মাংসতে, এগুলা খুলে ফেলতে অনেক সাহায্য করে এবং মাংসটা অনেক তাড়াতাড়ি রান্না করতে সাহায্য করে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো, যেহেতু আমি পানি অ্যাড করলাম একটু গরম হওয়ার জন্য। তারপর আমি আলু দিয়ে দমে দিয়ে দিব প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো। দর্শক দেখেন আপনারা কতটুকু পরিমাণের আমি পানি দিলাম এবং আমার মাংসগুলো প্রায় ডুবে গেছে। মাংস থেকে কিন্তু আরও পানি উঠবে যখন আমি দাম প্রসেস দিব। এটা মিডিয়াম সাইজ আলু না, কিন্তু মিডিয়ামের থেকে একটু ছোট আর ছোট থেকে একটু বড়। আমি এখানে 9টা আলু নিয়েছি। দেখেন দর্শক, এই 9টা আলু আমি এখন এখানে দিয়ে দিব। আমি আধা চা চামচ লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করছি। খানিকটা লবণ অ্যাড করে দিব এখানে, যাতে আলুগুলোতে লবণটা যাতে পড়ে। দিয়ে দিব এরকম করে। আমি আবার নামানোর আগে আরেকবার টেস্ট করবো, যদি লবণ লাগে আমি দিয়ে দিব। তো আমি দিয়ে দিব। একটা ফয়েল পেপার নিলাম।
পুরো ঢাকনাটা দিয়ে দিলাম। আমি যেহেতু এখন দমে দিয়ে দিব যাতে মাংসটা যাতে লেগে না যায়, তার কারণে আমি একটা দেখেন লোহার তাওয়া নিয়ে নিলাম। তাওয়াটা গরম করে নিব এবং তাওয়াটা নিচে রেখে দিব। আমি চুলার আঁচটা এখন বাড়াই দিব যাতে তাওয়াটা আপনার গরম হয়ে যায়। উপরে খানিকটা ডিস্টেন্স রেখে হাত রাখলে বোঝা যাবে তাপ আসতেছে। সেই সময় আমি চুলার আঁচটা হাই রেখেই এটা উপরে রেখে দিলাম তাওয়ার উপরে, যাতে নিচে হিটটা ডাইরেক্ট না লাগে এবং মাংস পুড়ে না যায়। এবং আমি কিছুক্ষণ সময় তাপটা বাড়িয়ে রাখবো যাতে তাওয়া থেকে তাপটা গিয়ে পাতিলায় উঠে। যখনই তাপটা পাতিলায় উঠে যাবে তখন আমি তাপটা একদম মৃদু আঁচ করে ফেলবো, করে প্রায় 2 থেকে আড়াই ঘন্টা মতো আমি দমে রান্না করব। সাইড দিয়ে হাত দিচ্ছি, কিন্তু অনেকটা গরম আছে, তাই আমি এখন বুঝতে পারছি যে তাপটা তাওয়া থেকে পাতিলায় চলে আসছে, তাই আগুনটা একদম দেখেন মৃদু আঁচ করে ফেলবো। দেখতে পাচ্ছেন একদম মৃদু আঁচ, যেটাকে ইংলিশে সিমার বলে। আমি এখন সিমার করব। দর্শক, এখন ঢাকনাটা খুলবো আমি পেশোয়ার বিফ রান্নার, যেটা পাকিস্তানে বলে পেশোয়ারি রোশ বা নামকিন গোশত বা রোশ। দেখেন দেখি কি অবস্থা। 2 ঘন্টা ধরে এটা দমে ছিল এতক্ষণ। আমরা ফয়েল পেপার দিয়ে দম দিয়েছিলাম। খুব সাবধানে এটা খুলবো। ওহ, অনেক গরম। দেখেন মনে হচ্ছে কোনো বাষ্পই কিন্তু এটা থেকে বের হতে পারেনি। এই যে দেখেন, দেখেন, দেখেন কি সুন্দর, কি সুন্দর করে টকবক করতেছে। ও, দেখতে কি দারুণ হয়েছে, দেখছেন? সুন্দর একটা অ্যারোমা বার হচ্ছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন আমি একটা আলু কাটি, দেখেন আলুটা কি সুন্দর করে কেটে যাচ্ছে, দেখছেন কি সুন্দর করে আলুটা গলে গেছে। দেখি এখন একটা মাংসের কি অবস্থা। এই যে দেখেন একটা মাংসের পিস দেখি, এটা একটা মাংসের পিস দেখি, খুব আস্তে করে ধরতে হবে আমার, অনেক গরম।
দেখেন আসল পেশোয়ারি রোশ, যা বাংলায় পেশোয়ারি বিফ নামে অনেক ভাইরাল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করেন।